ভারতীয় ম্যানেজমেন্টের নির্বাচন নিয়ে সকলেই ভ্রু কুঁচকে গেছে। টি-20 বিশ্বকাপের আগে ম্যানেজমেন্ট তাদের খেলোয়াড়দের নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করছে। অস্ট্রেলিয়া সফরটি 2026 সালে টি-20 বিশ্বকাপকে সামনে রেখে ভারতের প্রস্তুতিমূলক ক্ষেত্রে হিসেবে বিবেচিত হওয়ার কথা ছিল, তবে প্রথম দুটি ম্যাচের পর সবকিছু পরিষ্কার হওয়ার চেয়ে বরং বিভ্রান্তিকর দেখাচ্ছে। নির্বাচন থেকে শুরু করে ব্যাটিং অর্ডার পর্যন্ত ম্যানেজমেন্ট তাদের প্রতিভা কীভাবে পরিচালনা করবে সে সম্পর্কে অজ্ঞ বলে মনে হচ্ছে। অনুশীলন সেশনে ভারতীয় ক্রিকেট দলের কোচ শীতাংশু কোটাকের সাথে গৌতম গম্ভীর। অনুশীলন সেশনে ভারতীয় ক্রিকেট দলের কোচ শীতাংশু কোটাকের সাথে গৌতম গম্ভীর। কেন অর্শদীপ সিং সুযোগ পাচ্ছেন না? উপমহাদেশের স্টিকি পৃষ্ঠ এবং হার্দিক পান্ডিয়া দলে থাকায় কৌশলটি সম্ভব হয়ে ওঠে, কিন্তু অস্ট্রেলিয়ায়ও পান্ডিয়ার অনুপস্থিতিতেও ভারত একই সমন্বয় নিয়ে খেলছে। এক, তারা হর্ষিত রানার মতো বোলারের উপর অতিরিক্ত নির্ভরশীল, যিনি এখনও টি-20 বোলার হিসেবে পরিপক্ক নন। দুই, পাওয়ার প্লেতে বুমরা তিনটি ওভার ব্যবহার করে, যা ভারত আবার মেলবোর্নে ম্যাচে করেছিল। তারা তাদের ডেথ ওভারগুলিকে অভিজাত ফিনিশারদের দ্বারা সম্পূর্ণ ক্ষতির মুখে ফেলে দিচ্ছে। স্যামসন কেন মিডল অর্ডারে? সঞ্জু স্যামসনের মতো জ্বলন্ত ব্যাটসম্যান ইনফিল্ড পরিষ্কার করতে এবং পাওয়ার প্লে ফিল্ডিং সীমাবদ্ধতার সর্বাধিক ব্যবহার করতে কঠোর পরিশ্রম করে, কিন্তু ভারতীয় ম্যানেজমেন্ট তাদের সহ অধিনায়ক শুভমান গিলের সাথে মানিয়ে নিতে তাকে মিডল অর্ডারে ব্যবহার করতে চাইছে। ভারত গিলকে বাদ দিয়ে শীর্ষে স্যামসনকে ব্যবহার করার চেষ্টা করতে পারে, কিন্তু নেতৃত্বের মূল অংশে প্রাক্তনের উপস্থিতির কারণে এটি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই যদি স্যামসন ওপেনিং না করেন, তাহলে ভারতের উচিত জিতেশ শর্মার মতো কাউকে ব্যবহার করা, যিনি নিম্নক্রমে দক্ষতা যোগ করতে পারেন। দল তিলক ভার্মার ভূমিকা কি? সঞ্জু স্যামসনকে নিয়ে ভারতে যখন অস্থির হয়ে আছে, তখন তিলক ভার্মা বলেন আরেক ব্যাটসম্যান যিনি পরীক্ষা নিরীক্ষার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আইপিএলে তার ফ্র্যাঞ্চাইজির হয়ে ভার্মা হয় 3 নম্বরে বা 4 নম্বরে ব্যাট করেছেন, এমনকি 2025 সালের এশিয়া কাপের ফাইনালে তার স্মরণীয় ইনিংসটিও 4 নম্বরে খেলেছিল। ভার্মা দেখতে এমন একজন ব্যাটসম্যানের মতো যে সময় নিয়ে তার দলের ভিত্তি তৈরি করতে পছন্দ করে। টপ অর্ডার থেকে তাকে সরিয়ে দেওয়া আসলে একজন শক্তিশালী বোলার হতে বাধ্য করে এবং এটি জসপ্রীত বুমরাকে অফ স্পিন বল করতে বলার মতো। হর্ষিত রানার জায়গা কতদিনের জন্য ন্যায্য হবে? শিবম দুবের আগে মেলবোর্নে হর্ষিত রানাকে ব্যাট করতে নেমে দেখে অনেক ভক্তি, এমনকি বিশেষজ্ঞরা অবাক হয়েছিলেন এবং মনে হচ্ছে ম্যানেজমেন্ট এই পদক্ষেপের মাধ্যমে তাদের ডাকতে ন্যায্যতা দিতে মরিয়া। চাপের মুখে 33 বলে 35 রান করেন রানা, আর সত্যি বলতে তিনি এমন একজন বোলার যিনি ব্যাট করতে পারেন, তাই বলের ক্ষেত্রে আশা করা যায় তিনি নতুন কিছু চেরে উইকেট নেবেন। কিন্তু তার যখন 125 রানে ডিফেন্ড করেছিল, তখন রানা 2 ওভারে 27 রান দেন। এর ফলে স্বাগতিক দল সহজেই লক্ষ্য তাড়া করে পালিয়ে যেতে সক্ষম হয়। যদিও দলটি বেশ সুসজ্জিত এবং তাদের আক্রমণাত্মক ক্রিকেটের ধরনটি দেখতে বেশ সতেজ, তবুও কিছু আহ্বান ভক্তদের বিভ্রান্ত করছে। বিশ্বকাপ এখন দরজায় কড়া নাড়ছে, তাই খেলোয়াড়দের পরীক্ষা নিরীক্ষা এবং ঝাঁকুনির চেয়ে একটি সমন্বয় খুঁজে বের করা এবং একটি ইউনিট হিসেবে স্থির হওয়া বুদ্ধিমানের কাজ বলে মনে হয়।